সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। SR মেডিসিন BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ক্রিমটি নিয়ে এসেছি সেটির নাম সোনেটা, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এই ক্রিমটি ত্বকের কোন রোগের জন্য ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবে, গর্ভাবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা কতটুকু নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেব এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এই ভিডিওটি। সোনেটা ক্রিমটির মধ্যে রয়েছে মোমেন্টাসন ফিউরয়েড USP 0.1%, যা সাধারণত সোরিয়াসিস, অ্যাটোপিক ডার্মাটোসিস এ নির্দেশিত হয়ে থাকে। মোমেন্টাসন ফিউরয়েড হল সিনথেটিক কর্টিকোস্টেরয়েড, যার অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি পিউরাইটিক এবং রক্তনালী সংকোচনের ক্ষমতা আছে। তবে খেয়াল রাখতে হবে, মোমেন্টাসন অবশ্যই ক্ষত বা ফাঙ্গাসজনিত ত্বকের সংক্রমণের জন্য ব্যবহারযোগ্য নয়। এই সোনেটা ক্রিমটি ব্যবহার করতে হবে প্রাপ্তবয়স্ক লোকেদের জন্য যারা 18 বছরের ঊর্ধ্বে, তারা দিনে 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবে। শিশুদের ক্ষেত্রে 2 বছর এবং বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কিন্তু 3 সপ্তাহের বেশি এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহারের নিরাপত্তা এখনো প্রতিষ্ঠিত হয়নি। গর্ভাবস্থায় বাচ্চার ঝুঁকির চেয়েও মায়ের উপকারিতা বেশি হলেও শুধুমাত্র তখনই টপিক্যাল স্টেরয়েড ব্যবহার করা উচিত। তবে গর্ভাবস্থায় এই স্টেরয়েড জাতীয় ক্রিম গর্ভবতী মায়েদের জন্য ব্যবহার না করাটাই উত্তম। যেহেতু সনেটা একটি কর্টিকোস্টেরয়েড জাতীয় ক্রিম, সেহেতু এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। অথবা এই ক্রিমটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। পার্শ্ব প্রতিক্রিয়ার দিক দেখতে গেলে সোনেটা সাধারণত সুসহনীয় হয়ে থাকে, তবে এই ওষুধ ব্যবহারে জ্বালাপোড়া, শিরশির ভাব, চুলকানি, বিরক্তিভাবে শুষ্কতা, অ্যালার্জি, কন্টাক্ট ডার্মাটাইটিস হতে পারে। যারা এই ক্রিমটির প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার না করাই উত্তম। খেয়াল রাখবেন, সোনেটা ক্রিমটি চোখে এবং মুখ গহ্বরে প্রয়োগের জন্য নির্দেশিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া আক্রান্ত স্থান ব্যান্ডেজ করা বা ঢেকে রাখা উচিত নয়। সোনেটা ক্রিমটি 30 গ্রামের টিউবটি বর্তমান বাজার মূল্য 500 টাকা এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে এবং আলো থেকে দূরে রাখুন। সকল ওষুধ শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন SR medicine BD চ্যানেলকে নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।